খন্দকের যুদ্ধের সময় আল্লাহর নবী 3000 সাহাবীদেরকে নিয়ে তিনি গর্ত খনন করছেন। এমন সময় একজন সাহাবী আমার আপনার নবীকে গিয়া বলল, ও নবী, দেখেন আমরা ক্ষুধার্ত, আমাদের পেটের ভিতরে পাথর বাঁধা। সাহাবী যখন কাপড় উঠায়া নবীকে দেখাইলেন পেটের ভিতরে পাথর বাঁধা, আমার আপনার নবী তিনিও কাপড় পেটের থেকে সরায়া দেখাইলেন, দেখো তোমাদের পেটের ভিতরে একটি পাথর বাঁধা আর আমার পেটের ভিতরে দুইটি পাথর বাঁধা। বাবাজিরা, বন্ধুরা আমার, খন্দকের পাশেই ছিল নবীর একজন সাহাবীর বাড়ি, যার নাম হলো হযরত জাবের। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখার পরে চলে গেছে বাসায়। যা বলতেছে, বিবিরে, নবী আমার আমার বাড়ির কাছে চলে আসছে। আহ, আমি যেই দৃশ্য দেখে আসলাম আমার সহ্য হচ্ছে না। সাহাবীদের পেটের ভিতরে পাথর বাঁধা, নবীর পেটের ভিতরে পাথর বাঁধা। হযরত জাবের তার সহ্য হলো না। বিবিকে বললেন, বিবিরে, খাওয়ার মতো কোনো কিছু ব্যবস্থা রয়েছে নি? বিবি বললেন, স্বামী গো, স্বামী গো, যেই পরিমাণ খাবার আছে মাত্র 2-3 জন মানুষের জন্য খাওয়া সম্ভব। নবীর সাহাবী হযরত জাবের ছোট্ট একটি বকরি ছানা জবাই করলেন আর বিবিকে বললেন, বিবিরে, তুমি রুটি তৈয়ার করো। এইভাবে বিবিকে তিনি কাজে লাগায়া চলে গেলেন আবার নবীর কাছে। নবীর কাছে যায় নবীকে বলল, নবী গো, আমার বিবির পক্ষ থেকে পারমিশন চলে আসছে, রান্না বান্নার কাজ প্রায় শেষ পর্যায়ে, আপনি এবং আপনার সঙ্গে 2-3 জন সর্বোচ্চ সাহাবীদেরকে নিয়ে আমার বাড়িতে চলে যান। নবীজি আমার হযরত জাবেরের জবান থেকে এই কথা শোনার পরে নবীজি আবার ওই খন্দকের যুদ্ধে খন্দকের গর্ত খনন করার সময় যত সাহাবী ছিল সমস্ত সাহাবীদেরকে বললেন, চলো চলো যাই, আমার সাহাবী জাবের আমাদেরকে দাওয়াত করেছে, চলো যাই। এবার হযরত জাবের সামনে সামনে অগ্রসর হচ্ছে, জাবেরের পিছনে নবী এবং সাহাবাই কেরাম দল বেঁধে রওনা হয়েছে।
সম্মানিত সুধী, আমরা নবীদের জীবনী পড়ি, নবীদের ইতিহাস পড়ি, কিন্তু নবীদেরকে আল্লাহ তাআলা আরেকটা জিনিস দান করেছেন, সেটার নাম হলো মুজিজা। সেই মুজিজা সম্পর্কে, আমার আপনার নবীর মুজিজা সম্পর্কে আল্লাহ পাক এই সূরাতুল কামারের ভিতরে বর্ণনা করেছেন। প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। যেমন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকেও আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন। ওনার মুজিজা ছিল এই যে আমার সামনে লোহা, এই লোহাকে আমরা যদি 10 জন মিলেও যদি টানাটানি করি, লোহাকে বাঁকানো সম্ভব না। কিন্তু এই লোহাটা যখন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে যাইতেন, অটোমেটিক সেটি মোমের মতো গলে যেত। সুবহানাল্লাহ বলেন। উনি সেই গলিত লোহা দিয়ে দা, খুন্তি, কোদাল, কোরাল এগুলো বানাইতেন। ওনার পূর্বে এই জমিনে দা, খুন্তি, কোদাল, কোরাল কেউ আবিষ্কারক ছিল না। উনি হলেন এগুলোর ইঞ্জিনিয়ার। আল্লাহ বলছেন,
ওয়ালান্না লাহুল হাদীদ।
লোহা ওনার হাতে মোমের মতো গরম নরম হয়ে যেত। ঠিক তেমনি ভাবে ওনার সন্তান ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন তামাম পৃথিবীর বাদশা। সুবহানাল্লাহ বলুন। এটা আমাদের জন্য গর্ব, যিনি সারা দুনিয়ার রাজত্ব করেছেন। একসময় তো এই দেশটা মুসলমানদের হাতেই ছিল। তো সেই সমস্ত ইংরেজদের কলা কৌশল মুসলমানের ভিতরে ঢুকাইয়া দিছে বিদায় আজকে আমাদের হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? আমরা এখন পূর্বাভাস দেখতে পাচ্ছি, আবার আল্লাহ এই জমিনের রাজত্ব, এই জমিনের ক্ষমতা টুপিওয়ালা মুসলমান নামাজিদের হাতে আসার সম্ভাবনা রয়েছে। চিল্লায় বলুন ঠিক কিনা? সেই সুলাইমান পয়গম্বরকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন। কি মুজিজা? ওনার একটা তখ্তা ছিল, সেই তখ্তাতে ওনার লোক লস্কর সৈন্যবাহিনী সহকারে উঠতেন আর বাতাসকে তিনি হুকুম করতেন, বাতাস তুমি নিয়ে চলো। মহাশূন্যের ভিতরে এই তখ্তা উঠতে থাকতো। বাবাজিরা যদি বুঝে থাকেন চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তখনকার সময় হযরত নবী মূসা
আর শুধুমাত্র ওনার ভাই ব্যতীত মিশরের ভিতরে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো ব্যক্তি ছিল না। হকের পক্ষে মানুষ একেবারেই কম ছিল, আর বাতিলদের পক্ষে অনেক বেশি পরিমাণ মানুষ ছিল। বাবাজিরা, বন্ধুরা আমার, যুগে যুগে আমরা দেখে আসছি হকের পক্ষে মানুষ কম থাকে, বাতিল শক্তিশালী থাকে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ বলছেন, বাতিল যতই শক্তিশালী হোক না কেন, বাতিল হলো মাকড়সার জালের নেই। মাকড়সা যেমন ঘরের ভিতরে জাল বনে জাল বনে, 1 মাস 2 মাস 6 মাস ব্যাপী মেহনত করে সে ঘরের ভিতরে জাল বুনে, গৃহস্থর সময় নাই। যখন সময় হয় গৃহস্থ 1-2 ঘন্টার জন্য একটি জাডা হাতে নেই। জোরে বলুন ঠিক কিনা? 1-2 ঘন্টার ভিতরে গৃহস্থ ওই ঘরের ভিতরে যত মাকড়সার জাল রয়েছে সবগুলোকে সে ভেঙে চুরমার করে দেয়। আমার আল্লাহ বলতেছেন, বাতিল যতই শক্তিশালী হোক না কেন, বাতিলের আনাগোনা যতই থাকুক না কেন, আল্লাহ বলেন আমি যখন ধরব কোনো বাতিল এই জমিনে টিকার সুযোগ পাবে না।
এই মুসলমান যুবকরা চিল্লায় বলো ঠিক কিনা? কোন বাতিল এই জমিনের ভিতরে টিকবে না। এটা কার বক্তব্য? এই মুসলমান চিল্লায় বলো কার বক্তব্য? আমার আল্লাহ বলছেন, যুগে যুগে আমরা দেখে আসছি, ফেরাউন যেমন এই জমিনের ভিতরে টিকে নাই, নমরুদ যেমন টিকে নাই, সিরিয়ার বাদশাহ বাশার আল আসাদ যেমন টিকে নাই, আমাদের বাংলাদেশের ভিতরেও যারা ছিল তারা যেমন টিকে নাই, আজীবন এই বাংলার জমিনে কোনো কুলাঙ্গার টিকবে না। জোরে বলো ঠিক কিনা? পালাবো না, পালাবো না। এখন তোমাদেরকে অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। মুসলমান চিল্লায় বলো ঠিক কিনা? টর্চ লাইট দিয়ে খোঁজাও, তোমাদেরকে পাওয়া যাচ্ছে না। ওই লোকগুলি ওই সময় আমাদেরকে যেমন বিরক্ত করেছে, এখনো তারা আমাদেরকে বিরক্ত করছে। সাবধান হয়ে যাও, না হয় এমন ভাবে না টাক দিব তোমাদের অস্তিত্ব এই জমিনের ভিতরে থাকবে না, থাকবে না, থাকবে না। মুসলমান চিল্লায় বলো ঠিক কিনা?
হযরতে মূসা তিনার বাহিনী হলো একেবারে কম, বিপরীত পক্ষ হলো ফেরাউনের বাহিনী অনেক বেশি। ফেরাউনের কাছে নবী মুসা দাওয়াত নিয়ে যায়, কালেমার কথা বলে। ফেরাউন বলে তোমারটা মানা সম্ভব না। ফেরাউন বলতেছে তুমি যদি আমার সঙ্গে জিততে পারো, খেললে জিততে পারো, কি করিয়া খেললে যদি তুমি জিততে পারো তাহলে আমি বিবেচনা করব তোমারটা মানা যাবে কিনা। খেললে, আহা,
যত বাতিল এই জমিনের ভিতরে ছিল সমস্ত বাতিলদের বক্তব্য একটাই ছিল যে তোমাদের সঙ্গে খেলা হবে। জোরে বলো মুসলমান ঠিক কিনা? তারা বলেছিল খেলা হবে। আজকে খেলা কোথায় হচ্ছে? সমস্ত বাতিলদের বুঝবেন একটাই বক্তব্য, খেলা হবে। তোদের বুঝ লজ্জা হয় না? মুসলমানের জমিনে থাকো, মুসলমানের টাকাও, মুসলমানের সংসদে বসে মুসলমানদেরকে তোমরা বলো খেলা হবে।
আমরা নাকি বলে তাদের জমিনে বাস করতাম। নাউজুবিল্লাহ বলুন, আজকে কে কার জমিনে বাস করে?
জোরে বলো মুসলমান ঠিক কিনা?
তো ফেরাউন বলল তুমি যদি খেললা জিততে পারো তাহলে তোমারটা মানা যাইতে পারে। মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আপনি কবে খেলবেন ডেট দেন। ফেরাউনের পক্ষ থেকে খেলার ডেট দিছে অমুক তারিখ। হাজার হাজার জনতা ফেরাউনের পক্ষ থেকে এসে মাঠ ভর্তি, চতুর্দিকে ফেরাউনের লোক লস্কর, আর বিপরীত পক্ষে হকের মানুষ হলো মাত্র দুইজন, নবী মুসা আর ওনার সফর সঙ্গী হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাত্র তারা দুইজন। ফেরাউন এবার বলতেছে, মুসা তুমি তোমার পাওয়ার দেখাও, তোমার ক্ষমতা তুমি দেখাও। অর্থাৎ ফেরাউনের পক্ষ থেকে দেশ জুড়ে যত জাদুকর ছিল সবগুলিকে সে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, জাদুর মাধ্যমে খেলা হবে। এবার ফেরাউনের জাদুকররা জাদুর মাধ্যমে সাপ বানিয়ে মাঠ ভরে ফেলছে। এখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভয় পাচ্ছেন, তিনার দলে মাত্র দুইজন, উনি নিজে আর হলো ওনার ভাই। মুসা নবীকে আল্লাহ ডাক দিলেন, মুসা তুমি ভয় পেও না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন,
ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
আল্লাহ তাআলা বলেন, মুসা তোমার হাতে কি? নবী মুসা বললেন, আমার হাতে হলো লাঠি। আল্লাহ বলেন, লাঠিকে তুমি জমিনে ছাড়ো।
ওনার মুজিজা প্রকাশ হবে এখন। লাঠিকে জমিনের ভিতরে ছাড়ার সঙ্গে সঙ্গে লাঠি এত বড় অজগর সাপ হয়েছে, সাপের নিচের চোয়াল মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আর এক চোয়াল একেবারে উপরে উঠতে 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 ফেরাউনের রাজপ্রাসাদের উপরে চলে গিয়েছে। এবার নবী মুসা ওনার এই হাতের লাঠি তিনি জমিনে ছাড়লেন। জমিনে ছাড়ার সঙ্গে সঙ্গে সেটা বিশাল অজগর সাপ হয়ে গেল। ছিল লাঠি, লাঠির থেকে হলো অজগর সাপ। এবার সেই সাপে যখন মাঠের ভিতরে শ্বাস নিল, শ্বাস নেওয়ার সাথে সাথে ওই ফেরাউনের যত জাদু বিদ্যা, জাদুদের যত জাদু মন্ত্র ছিল, সাপ বাঘ ভাল্লুক সহকারে এক শ্বাসে নবী মুসার সাপের পেটের ভিতরে গিয়ে ঢুকেছে। জোরে বলো সুবহানাল্লাহ। এটা হলো ওনার মুজিজা। নবী মুসার মুজিজা হলো হাতের লাঠি। আল্লাহ তাআলা দান করেছেন হাতের লাঠি। ওনার লাঠির ভিতরে ছিল অলৌকিক পাওয়ার। আসসালামু আলাইকুম। উনি আমার প্রাণের মানুষ, দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ পাক হযরত হায়াতে বরকত দান করেন। মুসা নবীর হাতে ছিল লাঠি, আর লাঠির ভিতরে ছিল অলৌকিক ক্ষমতা। সামনে হলো নীল নদ, কিভাবে পার হবে? আল্লাহ বলেন, মুসা, হাতের লাঠি দিয়ে তুমি পানির উপরে আঘাত করো, দেখবা সেই পানির ভিতর দিয়ে রাস্তা হয়ে যাবে। সুবহানাল্লাহ। পানির ভিতরে যখন তিনি লাঠি দিয়ে আঘাত করলেন, দেখা গেল সঙ্গে সঙ্গে পানির ভিতর দিয়ে রাস্তা হয়ে গিয়েছে। করে দিয়েছেন কে? আল্লাহ। এটা ছিল ওনার মুজিজা। বাবাজিরা, বন্ধুরা, শুধু তা নয়, নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকেও আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন। ওনার মুজিজা হলো, উনি যদি কোনো অন্ধ ব্যক্তির চোখের ভিতরে হাত বোলায়া দিতেন, হাত বোলায়া দেওয়ার সঙ্গে সঙ্গে তার চোখ সুস্থ হয়ে যেত। কোনো কুষ্ঠ রোগের শরীরের ভিতরে তিনি যদি হাত বোলায়া দিতেন, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি সুস্থ হয়ে যেত। হযরত ঈসা নবীকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন। উনি মৃতকে জীবিত করতে পারতেন। গোরস্থানের পাশে গিয়ে তিনি ডাক দিলেন, হে কবরবাসী, শোনো শোনো, তোমাদের ভিতরে তোমরা যারা ঘুমিয়ে আছো, তোমাদের ভিতর থেকে একজন আল্লাহর হুকুমে দাঁড়াও। ঈসা নবী যখন আল্লাহর নির্দেশে জীর্ণ শীর্ণ পুরাতন গোরস্থানে গিয়া যখন ডাক দিলেন, দেখা গেল কবরের ভিতর থেকে একজন জীবিত হয়ে উপরে চলে আসছে। জোরে বলো সুবহানাল্লাহ।
নবী ঈসা জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম হলো হযরতে সাম। তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম হলো হযরত নূহ পয়গাম্বর। এটা ছিল ওনার মুজিজা, অলৌকিক মুজিজা। এক এক নবীদেরকে আল্লাহ তাআলা এক এক প্রকারের মুজিজা দান করেছেন। আর যত নবীকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন, সব চাইতে বেশি যার জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে সেটা হলো আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওনার জীবনে 3000-এর মতো মুজিজা অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী, আমি যেই সূরা তেলাওয়াত করেছি সূরাতুল কামারের দ্বিতীয় নম্বর আয়াত এবং প্রথম নম্বর আয়াতে আমার আপনার নবীর মুজিজার কথা আল্লাহ বলেছেন। মুজিজা হলো সমকালীন যুগের কোন মহাশক্তিকে যেটার মাধ্যমে দুর্বল করে দেওয়া হয় তাকে বলা হয় মুজিজা। আমার আপনার নবী একদিন মিনার ময়দানে দণ্ডায়মান, মিনার ময়দানে তিনি অবস্থান করছেন। এমন সময় মুশরিকরা যা বলল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যই নবী হয়ে থাকো তাহলে তুমি কিছু অলৌকিক নিদর্শন আমাদেরকে দেখাও। মিনার ময়দান যারা হজ করতে গিয়েছে অথবা উমরা করার জন্য গিয়েছে তারা অবশ্যই দেখে আসছে মিনা, মুজদালিফা, আরাফা এই জায়গাগুলো হলো পাশাপাশি। মিনার ময়দানে আল্লাহর নবী দণ্ডায়মান। এমন সময় মুশরিকরা বলল, মুহাম্মদ, তুমি যদি সত্যই নবী হয়ে থাকো তুমি কোনো অলৌকিক নিদর্শন দেখাও। আমার আপনার নবী বললেন, আপনারা কি আমার মুজিজা জমিনে দেখবেন না আকাশে দেখবেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, মুহাম্মদ, আকাশের ভিতরে দেখাও। আমার আপনার নবী বিশ্ব নবী বললেন, আপনারা তো আমার থেকে অনেক কিছু শুনেছেন, দেখেছেন, দেখার পরে শোনার পরও আপনারা বিশ্বাস করেন না। সুতরাং আপনাদের আশপাশের ভিতরে যেই সমস্ত মানুষজন রয়েছে তাদেরকেও আপনারা এখানে এসে জড়ো করুন, সমাহিত করুন। এবার দেখা গেল শত শত মানুষ এসে জমা হয়ে গেছে। সেই শত শত মানুষের ভিতরে আমার আপনার নবী আকাশের দিকে আঙ্গুল উত্তোলন করলেন। আকাশের দিকে আঙ্গুল উত্তোলন করে চাঁদের দিকে ইশারা দিলেন, চাঁদ তুমি দ্বিখণ্ড হয়ে যাও। আমার আপনার নবী ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে চাঁদ দুই খণ্ড হয়ে গেছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এক অংশ চলে গেছে সাফা পাহাড়ের উপরে, আর এক অংশ চলে গেছে মারওয়া পাহাড়ের উপরে। এত সুন্দর নিদর্শন দেখার পরেও আবু জাহেল বলে যে না, তুমি জাদু করছো, তোমার জাদু জমিনেও চলে আসমানেও চলে, আমরা বিশ্বাস করি না। আশপাশের গ্রামগঞ্জের লোকজন আয়সা দেখার পরে তারা যদি বলে যে হ্যাঁ চাঁদ দুই খণ্ড হয়েছে, তাহলে আমরা বিশ্বাস করব, না হলে আমরা মানব না। আল্লাহ নবী বিশ্ব নবীর এমন একটা মুজিজা অলৌকিক ঘটনা দেখার পরেও কাফেররা মানল না। বাবাজিরা বন্ধুরা আমার লক্ষ্য করুন, আমার আপনার নবীর জীবনে কত প্রকারের মুজিজা ঘটল। খন্দকের যুদ্ধের সময় আল্লাহ নবী 3000 সাহাবীদেরকে নিয়ে তিনি গর্ত খনন করছেন। এমন সময় একজন সাহাবী আমার আপনার নবীকে গিয়া বলল, ও নবী, দেখেন আমরা ক্ষুধার্ত, আমাদের পেটের ভিতরে পাথর বাঁধা। সাহাবী যখন কাপড় উঠায়া নবীকে দেখাইলেন পেটের ভিতরে পাথর বাঁধা, আমার আপনার নবী তিনিও কাপড় পেটের থেকে সরায়া দেখাইলেন, দেখো তোমাদের পেটের ভিতরে একটি পাথর বাঁধা আর আমার পেটের ভিতরে দুইটি পাথর বাঁধা। বাবাজিরা বন্ধুরা আমার, খন্দকের পাশেই ছিল নবীর একজন সাহাবীর বাড়ি, যার নাম হলো হযরত জাবের। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখার পরে চলে গেছে বাসায়, যা বলতেছে, বিবিরে, নবী আমার আমার বাড়ির কাছে চলে আসছে, আহ আমি যেই দৃশ্য দেখে আসলাম আমার সহ্য হচ্ছে না। সাহাবীদের পেটের ভিতরে পাথর বাঁধা, নবীর পেটের ভিতরে পাথর বাঁধা। হযরত জাবের তার সহ্য হলো না, বিবিকে বললেন, বিবিরে খাওয়ার মতো কোনো কিছু ব্যবস্থা রয়েছে নি? বিবি বললেন, স্বামী গো, স্বামী গো, যেই পরিমাণ খাবার আছে মাত্র 2-3 জন মানুষের জন্য খাওয়া সম্ভব। নবীর সাহাবী হযরত জাবের ছোট্ট একটি বকরি ছানা জবাই করলেন আর বিবিকে বললেন, বিবিরে তুমি রুটি তৈয়ার করো। এইভাবে বিবিকে তিনি কাজে লাগায়া চলে গেলেন আবার নবীর কাছে। নবীর কাছে যায় নবীকে বলল, নবী গো, আমার বিবির পক্ষ থেকে পারমিশন চলে আসছে, রান্না বান্নার কাজ প্রায় শেষ পর্যায়ে, আপনি এবং আপনার সঙ্গে 2-3 জন সর্বোচ্চ সাহাবীদেরকে নিয়ে আমার বাড়িতে চলে যান।
নবীজি আমার হযরত জাবেরের জবান থেকে এই কথা শোনার পরে নবীজি আবার ওই খন্দকের যুদ্ধে খন্দকের গর্ত খনন করার সময় যত সাহাবী ছিল সমস্ত সাহাবীদেরকে বললেন, চলো চলো যাই, আমার সাহাবী জাবের আমাদেরকে দাওয়াত করেছে, চলো যাই। এবার হযরত জাবের সামনে সামনে অগ্রসর হচ্ছে, জাবেরের পিছনে নবী এবং সাহাবাই কেরাম দল বেঁধে রওনা হয়েছে। জাবের এখন ঘরের ভিতরে গিয়ে ঢুকলেন, বিবিকে বললেন, বিবি রে, ওই যে তাকায় দেখো, আমার নবী দল বেঁধে তারা আমাদের ঘরের ভিতরে আসছে। জাবেরের বিবি ভয় পেয়ে গেলেন, ও স্বামী, আমি না বলেছিলাম মাত্র 2-3 জনের খাবারের ব্যবস্থা হবে, এত সাহাবীরা আসতেছে, তাদের জন্য তো খাবারের ব্যবস্থা নাই। এক পর্যায়ে বিবি সাহেবা বলে দিল, ও আমার স্বামী, আপনি চিন্তা করবেন না, যেহেতু আমার নবী সাহাবাই কেরামকে নিয়ে আমার ঘরের ভিতরে আসছে, তাদের খানার ব্যবস্থা আমার আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। আয় মুসলমান, চিল্লায় বলো সুবহানাল্লাহ, নারে তাকবীর। আল্লাহ নবী জাবেরকে বললেন, জাবের, তুমি ভয় পেও না, তুমি যেই চুলার উপরে গোশত রান্না বসাইছো, তোমার কাজ হলো শুধু চুলার ভিতরে এক এক করে লাকড়ি দিতেই থাকবা, লাকড়ি দিতেই থাকবা, আগুন জ্বলতেই থাকবো, জ্বলতেই থাকবো। আল্লাহ নবী এবার আসলেন। নবী আমার সেই রান্নাকৃত ডেক্সির ভিতর থেকে 2-3 টুকরা করে গোশত নেয় আর 2টা করে রুটি তিনি সাহাবাই কেরামকে দিতে লাগলেন। আর সাহাবীরা খাইতে লাগলো, খাইতে লাগলো, খাইতে খাইতে 100 নয়, 500 নয়, 1000 নয়, কিতাবের ভিতরে লেখা হয়েছে ওই 2-3 জনের খাবারের ভিতরে বিশ্বনবীর হাতের ছোঁয়ার বদৌলতে এতই বরকত চলে আসছে যে 3000 সাহাবী তারা তৃপ্তি সহকারে খাবার খেয়েছে। 3000 সাহাবী তারা তৃপ্তি সহকারে খাবার খেয়েছে। এবার আমার আপনার নবী বললেন, জাবের, তুমি বুঝি ভয় পেয়েছিলা? না না, ভয়ের কিচ্ছু না, এই যে নাও আমরা খাবার খেয়েছি। এখনো দেখা গেল রান্না যখন প্রথম বসিয়েছিল, প্রথম অবস্থায় ডেক্সির ভিতরে যেই খাবার ছিল আর রুটি যেই পরিমাণ ছিল, 3000 সাহাবীদের খাওয়া শেষ হয়ে গিয়েছে। এখনো ডেক্সির গোশত শেষ হয় নাই, রুটিও শেষ হয় নাই। নবী আমার বললেন, জাবের, এবার তুমি খাও, তোমার বিবিকে খাওয়াও এবং তোমার আশপাশের সঙ্গী সাথী বন্ধুদেরকে খাওয়াও। নবীর হাতে বরকতের ছোঁয়া, এটাকে বলা হয় মুজিজা। মুজিজা সম্পর্কে আল্লাহ বলছেন। বাবাজিরা, বন্ধুর মা, লক্ষ্য করুন, আমরা বয়ান শুনি, নবীর জীবনী শুনি, কোরআন সুন্নাহ শুনি, কিন্তু তাদের জীবনের অলৌকিক ঘটনাগুলি আমরা শুনি না। আল্লাহর নবীর সাহাবী, কতক সাহাবী ছিল যারা সব সময় আহলে সুফার ভিতরে পড়ে থাকতো, তাদের কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না, একাধিক কোনো পোশাক ছিল না, শুধুমাত্র লজ্জাস্থানটুকু ডাকতে পারে এমন পোশাক ছিল তাদের। তারা এক বেলা খাইতে পারলে দুই বেলা ক্ষুধার্ত তারা জীবন কাটাইতেন। এমন অসহায় দরিদ্র সাহাবীগুলো মসজিদে নববীর পাশে তারা থাকতো। লেখা হয় কিতাবের ভিতর যে তারা কখনো 70 জন হয়, কখনো 100 জন হয়। এই অসহায় দরিদ্র সাহাবীগুলোর খাবারের ব্যবস্থা একমাত্র নবীর সাহাবীদের মাধ্যমে ব্যবস্থা হতো। একদিনের ঘটনা, নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এতই ক্ষুধার্ত হয়েছেন যে আর তিনি সহ্য করতে পারছে না, ক্ষুধার যন্ত্রণায় তিনি অস্থির হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছেন। মসজিদের ভিতর থেকে বের হলেন সিদ্দিকে আকবর হযরতে আবু বকর। আবু বকরকে তিনি কোরআনের একটি আয়াতের ব্যাখ্যা জিগাইলেন। উদ্দেশ্য হলো যাতে করে আবু বকর বুঝে যে আমি আবু হুরায়রার পেটের ভিতরে বড় ক্ষুধা। নবীর সাহাবী আবু বকর বুঝলো না, তিনি বের হয়ে চলে গেছেন। কিছুক্ষণ পরে বের হয়েছেন আরেকজন সাহাবী যার নাম হলো হযরত ওমর। ওমর বের হইলেন। সাহাবী আবু হুরায়রা ওমরকে ওই আয়াতের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন, যাতে করে ওমর বুঝতে পারে যে আমি বড় ক্ষুধার্ত। সাহাবী ওমরও বুঝলেন না। সর্বশেষ মসজিদের ভিতর থেকে বের হলেন আমার আপনার নবী, দু জাহানের নবী, আকে নামদার তাজদারে মদিনা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীকে যখন আবু হুরায়রা সেই আয়াতের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন, নবী আমার বুঝে ফেলছে যে আবু হুরায়রার পেটের ভিতরে অনেক ক্ষুধা। নবী ডাকলেন, আয় আয়, তুই আমার সঙ্গে আয়। নবী সাহাবীকে নিয়ে তিনি চলে গেছেন বাসায়। বিবিকে জিজ্ঞেস করলো, বিবি রে, ঘরের ভিতরে কি পরিমাণ খাবারের ব্যবস্থা আছে? বিবি জবাব দিল, স্বামী গো, স্বামী গো, শোনেন শোনেন, বেশি কোনো খাবার নাই, শুধুমাত্র এক পেয়ালা দুধ আমাদের ঘরের ভিতরে রয়েছে।
নবী আমার সাহাবীকে বললেন, আবু হুরাইরা শোনো শোনো, যাও যাও, আহলে সুফার ভিতরে যতগুলো সাহাবী রয়েছে সমস্ত সাহাবীগুলিকে যায় তুমি খবর দাও, খাবার দাও। নবী ডাকছেন বাসায় যাওয়ার জন্যে, নবীর কথা বলে তাদের সকলকে গিয়া তুমি দাওয়াত প্রদান করো। সুবহানাল্লাহ।
আবু হুরায়রা চিন্তা করতেছে, সর্বনাশ, আমার পেটে যে ক্ষুধা, খাবার হলো মাত্র এক পেয়ালা দুধ, আমারই তো এটা হবে না। আবার নবী বলছে সকল সাহাবীদেরকে খবর দেওয়ার জন্য। যাই হোক, নবীর নির্দেশ সেটা মানতেই হবে। আবু হুরায়রা গিয়া সকলকে দাওয়াত করছেন নবীর বাসায় যাওয়ার জন্য। সব সাহাবীরা আসছে, লাইন ধরে সিরিয়াল ধরে দাঁড়াইছে। এবার নবীর সাহাবী আবু হুরায়রাকে নবীজি বললেন, এই যে নেও পেয়ালার দুধ, সেই দুধটা তুমি এক একজন করে সাহাবাই কেরামকে তুমি খাওয়াইতে থাকো। আবু হুরায়রা চিন্তা করতেছে, হায় রে, আমার পেটে যে ক্ষুধা, ভাবছিলাম মনে হয় আমাকে আগে খাইতে দিবে, আমার ক্ষুধাটা দূর হবে, তো যেই কাজ আমার হাতে আসছে মনে হয় আমার ভাগ্যে আর জুটবেই না।